আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। আসলে ত্বক ফর্সা করার জন্য আমরা বিভিন্ন ধরনের পদ্ধতি, সেটা ঘরোয়া উপায় এবং প্রসাধনী সামগ্রী ব্যবহার করে থাকি, কিন্তু ভালো কাজ হয় না। অনেক সময় দেখা যায় আমাদের ত্বকে ক্ষতি হয়। আজকের এই ভিডিওতে আলোচনা করব কিভাবে সবচাইতে ভালো উপায়ে আমাদের ত্বক ফর্সা করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ছেলেদের এবং মেয়েদের ত্বক ফর্সা করার জন্য কি ক্রিম ব্যবহার করবেন তা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আজকে আমরা কথা বলবো ফানজিন বি ক্রিম সম্পর্কে। এই ফানজিন বি ক্রিম কী কাজে লাগে, কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, কীভাবে ব্যবহার করবেন A to Z। চলুন জেনে নেওয়া যাক ফানজিন বি ক্রিম সম্পর্কে। তার আগে জানিয়ে দিই যে আমরা কেন ফর্সা হতে চাই। সাধারণত উজ্জ্বল লাবণ্য এবং চাকচিক্যময় চেহারা বা সুন্দর চেহারা সবাই চায় এবং সবাই চায় যে তাদের চেহারা বা মুখমণ্ডল যেন সবসময় সুন্দর, পরিষ্কার এবং উজ্জ্বল থাকে, বিশেষ করে মেয়ে এবং ছেলেদের জন্য। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা করার জন্য তারা বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রী, ঘরোয়া উপায় এবং অনেক ধরনের চেষ্টা করে থাকে, কিন্তু ভালো কাজ হয় না। দেখা যায় বরঞ্চ ত্বকের আরও ক্ষতি হয়। তো কিভাবে সবচাইতে ভালোভাবে এবং কোনো ক্ষতি ছাড়াই ত্বককে উজ্জ্বল, সুন্দর, ফর্সা করবেন তা আজকে এই ভিডিওতে A to Z অর্থাৎ বিস্তারিত আলোচনা করব। মূল ভিডিও দেখতে থাকুন এবং শিখতে থাকুন। স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা মূলত ফানজিন বি। চলুন ফানজিন বি সম্পর্কে জেনে নেওয়া যাক। তার আগে একটা কথা না বললেই নয়, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আপনারা চাইলে আমাদের সাথে ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। ফেসবুক পেজ ঠিকানা @medicinetipsfacebook.com। তো চলুন মূল ভিডিও শুরু করছি। তো স্ক্রিনে দেখানো ফানজিন বি ক্রিম, যা ক্লোট্রিমাজল এবং বেটামিথাসন সমন্বয়ে তৈরি করা, যা ইবনেসিনা ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। আমরা জানি ইবনেসিনা খুবই স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল, যা তৈরি করেছে ফানজিন বি ত্বককে সুন্দর, উজ্জ্বল, ফর্সা এবং লাবণ্যময় করার জন্য। এখন চলুন জেনে নেওয়া যাক যে এই ক্রিম ব্যবহার বিধি। সাধারণত প্রতিদিন রাতে ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পরে আলতো আলতো করে অর্থাৎ অল্প করে মুখে লাগাতে হবে। সেটা বেশ কিছুদিন, সেটা ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে একই প্রযোজ্য। তো এইভাবে কন্টিনিউ করতে থাকুন, দেখুন ত্বক হবে সুন্দর, উজ্জ্বল, ফর্সা এবং আকর্ষণীয়। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ত্বক ফর্সা করার জন্য ফানজিন বি খুবই কার্যকর সমাধান, বিশেষ করে যারা ত্বক উজ্জ্বল, ফর্সা এবং সুন্দর করতে চান, সেটা ছেলে হোক কিংবা মেয়ে। এখন আপনারা হয়তো বলতে পারেন যে এই ক্রিমের দাম কত। আসলে আপনারা শুনলে আশ্চর্যিত হবেন যে এই ক্রিমের দাম মাত্র 35 টাকা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এটা খুবই কার্যকর সমাধান যা ত্বককে সুন্দর, ফর্সা, উজ্জ্বল করার ক্ষেত্রে এই ফানজিন বি যা মাত্র 35 টাকা, যা ইবনেসিনা ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। তো এই ছিল আজকের ভিডিও যে কিভাবে সবচাইতে কার্যকর উপায়ে আমাদের ত্বক ফর্সা করার জন্য যে ক্রিম ব্যবহার করা হয় সেটা ফানজিন বি, যা আজকে আপনাদের সামনে রিভিউ করে দেখানো হলো। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, কমেন্টস করবেন।